আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি শুরু করেছি সকালে বাজার নিয়ে এসেছিল, তো এখানে অনেক রকমের মাছ নিয়ে এসেছে, সাথে মুরগি, লেবু, ডাটা, পটল, মানে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে। তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে নাস্তার কোনো মানে কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, বাজার থেকে শুরু করেছি। তো সবাই please like, comment, share, subscribe করে আমার পাশেই থাকবেন। আর স্কিপ করে ভিডিওটি দেখবেন না প্লিজ, টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সাথে দুইটা জাম্বুরাও নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে দুপুরে রান্নার আয়োজন চলছিল। তো বাজার কিন্তু এনে গুছিয়ে কাটা ধোয়া করে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়। তো এগুলো হচ্ছে আগে থেকে আমাদের গোছানো ছিল, তো সেগুলোই হচ্ছে রান্না করে নিচ্ছি। আর বাজারগুলো গুছিয়ে রান্না করতে অনেকটা সময় লাগে। তো এখানে হচ্ছে সাজনা দিয়ে হচ্ছে ডাল রান্না করা হচ্ছে, আর সাথে ফ্রোজেন আম ছিল, কাঁচা আম, তো আম্মু সেটাও দিয়ে নিয়েছে। তো আম আর সাজনা দিয়ে হচ্ছে ডাল রান্না করা হয়েছে। তো সেটা বাগার দিচ্ছে হচ্ছে আম্মু, কালো জিরা, পেঁয়াজ, তারপর রসুন, শুকনো মরিচ, তেজপাতা এগুলো দিয়ে হচ্ছে বাগার দিয়ে নেবে। তো এখানে হচ্ছে বাগারটা বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমগুলো দিয়ে নিচ্ছে, যেহেতু ফ্রোজেন করা আম এই জন্য এখন দিয়ে দিচ্ছে। তো দেওয়ার পর হচ্ছে বাগারটা দিয়ে নিবে। তো ডালটা কিন্তু খেতে ভালোই লাগে, আর এই গরমের মধ্যে এরকম একটা ডাল খেতে সত্যিই ভালো লাগে। ইদানিং কয়েকদিন যাবৎ খুব রোদ উঠছে, ভালোই গরম পড়তেছে কিন্তু। তো এই যেখানে হচ্ছে ডালটা রান্না করা হয়ে গেছে, আর হচ্ছে ডাটা দিয়ে ঝাটকা মাছ রান্না করা হয়েছে। তো এই হচ্ছে রাইস কুকারে রান্না করেছি। ইদানিং গ্যাসের সমস্যা অনেক হচ্ছে, মানে একদমই গ্যাস থাকে না, তো এই জন্য আর কি দুই তিন চুলায় মিলে রান্না বান্না চলছে। আর এদিকে দেখুন, এই ক্লিপটা ছিল আমার রাতে নিয়েছিলাম। তো এই যে দেখুন আমার পাকনি বুড়ি মেয়েটা কি দুষ্টামি করছে। ও কিন্তু প্রচুর দুষ্টামি করে, এখন একটু বড় হয়েছে তো একটু দুষ্টামি বেশি করে, মানে খেলাধুলার ভিতরে একটু বেশিই থাকে, সারাদিন এই সেই করতেই থাকে। তো এখানে দেখুন ভাইয়ের টেবিলে উঠে বই খাতার এলোমেলো করে একদম নাজেহাল অবস্থা, মানে হাতে থেকে একটা রাখলে আরেকটা নিয়ে টানাটানি শুরু করে দেয়। তো ওকে নিয়েই হচ্ছে সারাদিন ব্যস্ত থাকা হয়। তো এই হচ্ছে এখানে দুষ্টামি করছিল। আর এদিকে হচ্ছে সন্ধ্যায় হচ্ছে জাম্বুরা মাখানো হচ্ছে, তো সবাই মিলে হচ্ছে জাম্বুরা মাখা খাবো। তো কার কার জাম্বুরা মাখা খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের জাম্বুরা মাখা খেয়ে দেখে যদি কারো লোভ লাগে তাহলে কিন্তু সেটা আমার কোনো মানে দোষের বিষয় না। আপনাদের যদি বেশি খেতে ইচ্ছে হয় তাহলে এখান থেকে নিয়েই খেয়ে নিতে পারেন।
এই যে দেখুন এখানে হচ্ছে জাম্বুরাটা, একটা কিন্তু জাম্বুরা আমি অলরেডি ছুলে নিয়েছি, আর একটা হচ্ছে আম্মু মানে আমার আব্বু ছুলছিল। আর আমার ছোট ছেলে এখানে দেখুন কি করছে, মাথায় জাম্বুরার টুপি পরে আছে। আর ও বলছে ও নাকি রাজা, সেই টুপি পরে আর কি ও রাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে জাম্বুরাটা মাখা মানে ছোলার পর এখানে হচ্ছে আমরা সবাই মিলে জাম্বুরা খাওয়ার ভর্তা খাওয়ার জন্য একদম অপেক্ষায় বসে আছি। তো এখানে আম আব্বু হচ্ছে খুব সুন্দর করে কাঁচামরিচ দিয়ে হচ্ছে ভর্তাটা করে নিচ্ছিল, আর আমরা সবাই খাবো বলে বসে আছি। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যার যার খেতে ইচ্ছে করবে অবশ্যই এখান থেকেই তো নিয়ে খেয়ে নেবেন।